বন্ধুরা, আজ আমরা লীলার সাথে যাব এক মহাকাশ অভিযানে, দেখব অজানা গ্রহ। এটা হলো স্পেস, বাংলায় বলি মহাকাশ। এখানে অনেক তারা আছে। এটা একটা প্ল্যানেট, বাংলায় বলি গ্রহ। কত সুন্দর! এটা হলো স্টার, বাংলায় বলি তারা। দেখো এটা কেমন জ্বলজ্বল করছে। এটা হলো মুন, বাংলায় বলি চাঁদ। চাঁদে এসেছি আমি। ওটা হলো সান, বাংলায় বলি সূর্য। সূর্য অনেক গরম। এটা হলো রকেট, বাংলায় বলি রকেট। এগুলো হলো অ্যাস্ট্রয়েড, বাংলায় বলি গ্রহাণু। এটা হলো গ্যালাক্সি, বাংলায় বলি ছায়াপথ। ওটা হলো কমেট, বাংলায় বলি ধূমকেতু। আমি হলাম অ্যাস্ট্রোনট, বাংলায় বলি মহাকাশচারী। আমি মহাকাশ ঘুরে বেড়াই। কেমন লাগলো বন্ধুদের? এমন আরো মহাকাশের জাদুকরী গল্প দেখতে এখনই সাবস্ক্রাইব করোই। টাটা!